নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের ষাটতম পুনর্মিলনী। আয়োজনকে ঘিরে পুরো কলেজ চত্বর পরিণত হয় সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের মিলন মেলায়। উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও। র্যালি, কনসার্ট সহ বিভিন্ন আয়োজন করা হয় কলেজের পুনর্মিলনীকে ঘিরে। উনিশশো পঁয়ষট্টি সালে ঢাকার নাজিমুদ্দিন রোডে দার্শনিক আল্লামা শেখ বোরহানউদ্দিন ওয়াসির নাম অনুসারে কলেজটি প্রতিষ্ঠা করা হয়।
এই কলেজ আজকে বাংলাদেশের, বিশেষ করে এই পুরাতন ঢাকায় শ্রেষ্ঠ কলেজের মধ্যে আরও অন্যান্য কলেজ থেকে এই কলেজটি শ্রেষ্ঠ এবং এক নম্বর কলেজে পরিণত হয়েছে শিক্ষার গুণগত মান দিক থেকে।